দেখো ভূতেরা নাচে।
Gupi bagha Gupi bagha Gupi bagha Gupi bagha Gupi bagha Gupi bagha, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়। চলে জানা কলকাতা, কত কি যে আছে সেটা দেখে আয় দেখে আয় দেখে আয়। পাতাল রেলে যাবি চড়ে, তোরা যদি যাস পড়ে, আমি তখন নেব ধরে, ভয় নাই ভয় নাই ভয় নাই। কত কি যে আছে সেটা দেখে ঘুরে যাবে মাথা, দেখে আয় দেখে আয় দেখে আয়। Gupi bagha Gupi bagha Kolkata দেখে আয় কলকাতা দেখে আয় দেখে আয় দেখে আয় দেখে আয়।
বাগাদা, ও বাগাদা, ভূতের রাজা যখন বলছে তখন চলো না কলকাতাটা একবার দেখেই আসি। আহা, কলকাতার নাম শুনলেই সেটা যেতে ইচ্ছা করে। কত কি দেখার আছে সেটা, মনুমেন্ট, জাদুঘর, চিড়িয়াখানা, লালবাজার থানা, আর আছে ভালো ভালো খানা। ও শুনেই জিভে জল আসছে গো। চলো তাহলে কলকাতা, হাতে হাত দিয়ে তালি, আমরা তাহলে চলি কলকাতা। হ্যাঁ বুঝলি গুপি, এবার মাথায় পড়ে নে টুপি। এই হলো কলকাতা, ভারী সুন্দর কলকাতা। একটু গান গাইতে ইচ্ছা করছে, তাহলে গানটা ধরি। আ আ আ আ দেখো রে নয়ন মেলে কলকাতার বাহার, কলকাতার বাহার। বাগাদা, ঢোলটা তাহলে একটু বাজিয়ে দাও। ও বাগাদা, ও বাগাদা, ঢোল থামাও, ঢোল থামাও। ও বাগাদা, ঢোল থামাও। এই দেখো কারা সব ছুটে আসছে, এই দেখো এদিকে সব আসছে গো। ও কিছু না, মিছিলের লোক সবাই যাচ্ছে, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। তাহলে আমরা এলা কোথায় এলাম? এই হচ্ছে ধর্মতলা। তাই সবাই ধর্মকর্ম করতে আসে, আর যারা অধর্ম করে তারা পাশের গঙ্গায় চান করে শুদ্ধ হয়ে যায়। ও বাগাদা, দেখেছো কত মানুষ, মানুষ আর মানুষের রাস্তা ফুটপাত সব ভর্তি হয়ে গেছে গো। কত সব জিনিসপত্র নিয়ে বেচা কেনা করছে। তোমরা কে গা?
আমরা হকার।
তোমরা হকার, আমরা বেকার।
কি বললে? বেকার? চালাকি করার জায়গা পাওনি? আমাদের সঙ্গে কথা বললেই জিনিস কিনতে হবে। কেন কেন বলছি কেন?
এই দেখো, আমাদের কাছে কোনো পয়সা নাই, আমাদের আছে জুতো জোড়া আর হাততালি, আমাদের পকেট খালি, আমাদের আছে বাগাদার ঢোল আর আছে আমার গান।
গান? তাহলে একটা গান শোনাও।
গান শোনাবো? তাহলে গানটা ধরি। ওরে বাবা দেখো যে কত হকার বসেছে শহরে, ওরে বাবা দেখো চেয়ে কত হকার বসেছে শহরে, হকারে হকারে ফুটপাতে রাস্তা গেছে ভরে, হকারে হকারে ফুটপাতে রাস্তা গেছে ভরে, হকার রে হকার রে হকার রে হকার রে। চলতে ফিরতে লাগে ভয়, হোঁচট বুঝি খেতে হয়, চলতে ফিরতে লাগে ভয়, হোঁচট বুঝি খেতে হয়, মনে জাগে সংশয়, লাগে ভয় লাগে ভয়। এই বুঝি ঘাড়ে সবাই পরে পরে, কত হকার বসেছে শহরে। ওরে বাবা দেখো চেয়ে কত হকার বসেছে শহরে, হকারে হকারে ফুটপাতে রাস্তা গেছে ভরে, হকার রে হকার রে হকার রে হকার রে হকার রে হকার রে। গুপি গুপি, ওই দেখ মনুমেন্ট, কি সুন্দর, ওখানে কত মানুষ জড়ো হয়েছে, মনে হয় বক্তৃতা শুরু হবে। চলো তাহলে কোথায় যাওয়া যাক। এই দেখো এই দেখো এই দেখো, যাবো কি করে? রাস্তা জুড়ে সারি সারি সব গাড়ি দাঁড়িয়ে আছে যে, আবার লম্বা লম্বা লাইন দিয়ে সব মানুষ চলেছে। এই রাস্তা পার হয়ে, এই দেখো গাড়ি চাপা পড়ে দিলাম। এই দেখো, হ্যাঁ, আবার আবার গাড়ি, আবার গাড়ি। ও এই গাড়ি ঘোড়া এত বেশি যেতে পারছি না। ও কর্তারা, আমাদের একটু যেতে দাও না। দাঁড়াও, লাইন শেষ হলে যাবে। এই দেখো, আমরাও তো সবাই যাবো বক্তৃতা শুনতে। এই বাঘাদা, চলো চলো তাহলে আমরা উড়ে উড়ে যাই। ওইটা বক্তৃতা শুরু হয়ে গেছে। সমাবেত আমার প্যাকেট মার, ছিনতাইবাজ আর গাটকাটা ভাইয়েরা, আজ আমরা বড়ই বিপন্ন। বাসে ট্রামে আর কোন লোকের পকেট কাটা যাচ্ছে না, পকেট সব ছোট হয়ে গেছে। তবুও আমাদের এক পকেট মার ভাই পকেট কাটতে গিয়ে ধরা পড়ে হয়ে গেছে ময়দার কাই, বেধড়ক মার খেয়ে ল্যাংড়া হয়ে হাসপাতালে শুয়ে আছে। কিন্তু সেই পকেট মার ভাই ধরা পড়তো না, দোকান থেকে কেনা নতুন ব্লেডটা যদি ভোতা না হতো, ওই ভোতা ব্লেডের জন্যই তার ঝাড় খেয়ে থোতা মুখ ভোতা হয়ে গেছে, মুখের খোবড়া গেছে পাল্টে, সে এখন শুয়ে আছে উল্টে। তাহলে কথা হচ্ছে, যারা এই সমস্ত ভেজাল মাল বিক্রি করছে তাদের দোষ না আমাদের দোষ, আপনারাই বলুন। তাই আগামী মাসে দিল্লিতে ডাকাতদের সভায় গিয়ে আমরা আমাদের আবেদন পেশ করব। নমস্কার। এ চোরেদের সভা কোনোদিন দেখি নাই, চলো তাহলে ওদিকে যাই। বাঘাদা বাঘাদা, গেছি গো গেছি। এ কোথায়, কোন সিঁড়িতে পা দিলাম? এই যে সরসর করে নিচে নেমে যাচ্ছে। এই দেখো এই দেখো, ভয় করছে, পাতালে চলে যাচ্ছি, পাতালে চলে যাচ্ছি। বাঁচাও বাঘাদা বাঁচাও, ভূতের রাজাকে ডাকো, ভূতের রাজাকে ডাকো, ভূতের রাজাকে ডাকো।
Gupi bagha Gupi bagha Gupi bagha Gupi bagha Gupi bagha Gupi bagha, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
পাতাল রেলে যাবি চড়ে, চোরা যদি যাস পড়ে, আমি তখন নেব ধরে, ভয় নাই ভয় নাই ভয় নাই। কত কি যে আছে সেটা দেখে ঘুরে যাবে মাথা, দেখে আয় দেখে আয় দেখে আয়। গোপী বাগা গোপী বাগা কলকাতা দেখে আয়, কলকাতা দেখে আয় দেখে আয় দেখে আয় দেখে আয়।
এ ভূতের রাজা আমাদের সাথে সবসময় রয়েছে গো। হ্যাঁ, শহরে এলে কত কি দেখা যায়। দেখো দেখো কত ছোট ছোট বাচ্চারা কত বই নিয়ে পড়তে চলেছে। ওরা বাচ্চা নয়, চৌবাচ্চা। সকাল বিকেল কেবল পড়াশোনাই করে, হ্যাঁ, খেলা করার সময় পায় না। আর আমরা আমরা তো গোমুকু, লেখাপড়া শিখলাম না। ওই তো ওই তো ছোট ছোট ছেলে মেয়েরা সব খেলা করছে গো।
থাম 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 না, ওই দেখ ওই দেখ গুপি বাঘা যাচ্ছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, সত্যি তো গুপি বাঘা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। চল চল আমরা সবাই ওদের কাছে যাই।
হ্যাঁ চল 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 চল। এই যে শোনো শোনো, তোমরা বুঝি গুপি বাঘা?
হ্যাঁ ঠিক ধরেছো, আমরা হচ্ছি গুপি বাঘা। আমরা দুজন গুপি গায়েন বাঘা বায়েন।
ও কি মজা, গুপি বাঘাকে আমরা আমাদের সাথে পেয়ে গেছি। গুপি বাঘা গুপি বাঘা।
এই দেখো তোমরা সবাই হেতায় কি করছো?
আমরা আমরা সবাই এখানে খেলা করছি।
কেন খেলা করছো কেন? এখন তো তোমাদের সব পড়ার সময়।
ঠিক আছে, আগে আমাদের একটা গান শোনাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা গান শোনাও।
তাহলে ঠিক আছে, একটা গান ধরি। বাঘাদা ঢোলটা বাজাও।
ও রে কচি কাঁচা বাচ্চারা, তোরা খেলা করে করবি কি রে বল। ও রে কচি কাঁচা বাচ্চারা, তোরা খেলা করে করবি কি রে বল। সকাল বিকেল কোচিন করে তোরা কেবল যাস যে পরে।
বাবারে।
সকাল বিকেল কোচিন করে তোরা কেবল যাস যে পরে। পড়া ছাড়া আর কি তোদের আছে রে সম্বল, তোদের পড়া ছাড়া আর কি তোদের আছে রে সম্বল, তোরা খেলা করে করবি কি রে বল। ও রে কচি কাঁচা বাচ্চারা, ঝুরি ঝুরি বইয়ের ভারে কোমর তোদের নুইয়ে পড়ে।
ওরে বাবা।
ঝুরি ঝুরি বইয়ের ভারে কোমর তোদের নুইয়ে পড়ে। আজে বাজে খাবার খেয়ে হচ্ছে রে অম্বল। বউ আজে বাজে খাবার খেয়ে হচ্ছে রে অম্বল, তোরা খেলা করে করবি কি রে বল। ও রে কচি কাঁচা বাচ্চারা, ও রে কচি কাঁচা বাচ্চারা, ও রে কচি কাঁচা বাচ্চারা।
আচ্ছা গুপি বাঘা, ভূতের রাজা বুঝি তোমাদের বন্ধু?
হ্যাঁ, ভূতের রাজা আমাদের বন্ধু, আমাদের কোনো ভয় নাই। ভূতের রাজার কাছে আমরা যা চাই তাই পাই, আমাদের কোনো অভাব নাই। হ্যাঁ, ভূতের রাজা শুধু আমাদের বন্ধু নয়, ভূতের রাজা তোমাদের সকলের বন্ধু।
ও কি মজা, ভূতের রাজা আমাদের বন্ধু, গুপি বাঘা আমাদের বন্ধু।
হ্যাঁ, আমরাও তোমাদের বন্ধু। ভূতের রাজা আমাদের যেখানে যেতে বলে আমরা সেখানে সেখানে চলে যাই।
আচ্ছা গুপি বাঘা, ভূতের রাজা ছাড়া আর কি কি ভূত তোমাদের বন্ধু?
আর কি কি ভূত আমাদের বন্ধু? সব ভূতেরাই আমাদের বন্ধু। মোটা ভূত, রোগা ভূত, ল্যাংড়া ভূত, চ্যাংড়া ভূত, ডিম ভূত। এই দেখো, কাঁদছো কেন, কাঁদছো কেন? এখানে ভূত কোথায়? হেতায় কোনো ভূত নাই, তোমাদের ভয় পাবার কিছু নাই।
ভয় পাবার কিছু নেই গুপি বাঘা, তাহলে আমরা সবাই তোমাদের সাথে যাব। আমাদের একটু বেড়াতে নিয়ে যাবে? হ্যাঁ, আমাদের একটু বেড়াতে নিয়ে যাবে।
এই দেখো, তোমাদের বেড়াতে নিয়ে গেলে ভূতের রাজা রেগে যাবে, আমাদের গলা চেপে ধরবে, আমরাও মরে না ভূত হয়ে যাব।
তোমরাও মরে ভূত হয়ে যাবে, তাহলে তো খুব মজা হবে। গুপি ভূত বাঘা ভূত, গুপি ভূত বাঘা ভূত।
চুপ চুপ চুপ, এসব বলতে নাই, আমাদের ভয় করে।
তোমাদেরও ভয় করে?
হ্যাঁ, আমাদেরও ভয় করে।
আচ্ছা গুপি বাঘা, ভূতের রাজা তোমাদের কি কি খেতে দেয়?
ও, ভূতের রাজা আমাদের কি কি খেতে দেয়? অনেক কিছু খেতে দেয়, কালিয়া, কোপ্তা, পোলাও, কোনো কিছুই বাদ নাই, সব ভালো ভালো খাবার খেতে দেয়। আচ্ছা এবার বলে তো, তোমরা কি কি খেতে ভালোবাসো?
আমরা আমরা খাই ফুচকা আর ঝালমুড়ি। হ্যাঁ হ্যাঁ, ফুচকা ঝালমুড়ি।
থুড়ি থুড়ি, এই সমস্ত খেতে নাই, বাজে বাজে খাওয়া, ফুচকা ঝালমুড়ি। এবার থেকে ভালো ভালো খাবার খাবে। আচ্ছা আমরা তাহলে এবার চলি, তোমরাও যাও, আমাদের এখন অনেক জায়গায় যেতে হবে।
আচ্ছা গুপি বাঘা, আমরাও তাহলে চলি, আবার দেখা হবে।
বাগাদা বাগাদা, এইবার চলো চিড়িয়াখানা। হ্যাঁ, আগে খাবো মোগলাই খানা, তারপর যাব চিড়িয়াখানা। চলো তাহলে চলে যাই চিড়িয়াখানা। আহা, কি সুন্দর চিড়িয়াখানা, খোলা আকাশ, মিষ্টি বাতাস, কত জন্তু, কত পশু পাখি। একটা গান ধরি। আহা কি আনন্দ চিড়িয়াখানা দেখে, আহা কি আনন্দ চিড়িয়াখানা দেখে, ঝাঁকে ঝাঁকে পাখি ডাকে, কত জন্তু চারিপাশে, আহা কি আনন্দ চিড়িয়াখানা দেখে।
আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ মনের সুখে খাবো মোরা, মনের সুখে খাবো মোরা মিষ্টি আইসক্রিম, আহা মিষ্টি আইসক্রিম। আহা কি আনন্দ চিড়িয়াখানা দেখে, আহা কি আনন্দ চিড়িয়াখানা দেখে।
চলে আয়, চলে আয় গুপি, ভিতরে যাই।
आई, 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 रुको रुको, बिना टिकट में अंदर में मत जाओ।
তুমি বেটা কলা খাও, তুমি বেটা কচু খাও, আমরা হলাম গুপি বাঘা, আমাদের ভূতের রাজার কাছ থেকে আমরা এসেছি, আমাদের কোনো টিকিট লাগে না। চলাই গুপি, চলাই চলাই চলাই।
अरे अरे रुको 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 रुको, ए पुलिस पुलिस, पकड़ो पकड़ो पकड़ो।
ওরে থাম, ওরে থাম, থেমে থাক, থেমে থাক। ও পুলিশ দাদা, রাস্তায় বড্ড কাদা, থেমে থাক। চোর ছ্যাঁচোর নৈকো আমরা নৈকো চূর্ণ পুটি, চোর ছ্যাঁচোর নৈকো আমরা নৈকো চূর্ণ পুটি, পুলিশ দেখে করি নাকো আমরা ছুটো ছুটি, পুলিশ দেখে করি নাকো আমরা ছুটো ছুটি, হাতের লাঠিটা নামিয়ে রাখ বেটা রাখ। ও পুলিশ দাদা, রাস্তায় বড্ড কাদা, থেমে থাক। খেয়ে খেয়ে হয়ে গেছে তোমার মোটা ভুঁড়ি, খেয়ে খেয়ে হয়ে গেছে তোমার মোটা ভুঁড়ি, এখনই তো খেয়ে নেবে লুচি গোটা কুড়ি, তাই পেটটা হয়েছে জয় ঢাক, থেমে থাক। ও পুলিশ দাদা, রাস্তায় বড্ড কাদা, থেমে থাক বেটা থাক।
हाँ हाँ, इस बार पकड़ लिया। चलो चलो बड़ा बाबू के पास चलो चलो चलो।
এই দেখো, এই দেখো বাবা, আমাদের ছেড়ে দাও, আমরা কিছু করি নাই, আমাদের কোনো দোষ নাই, তোমার পায়ে পড়ি, আমায় ছেড়ে দাও বাবা।
नहीं नहीं छोड़ेगा, नहीं छोड़ेगा। चलो चलो बड़ा बाबू।
এই দেখো,
ओ ओ बड़ा बाबू आ गया। ये बड़ा बाबू देखिए ना, ये आदमी लोग बिना टिकट में इधर से उधर, इधर से उधर, इधर से उधर भगता है, हम लोग नहीं पकड़ना सकता है। देखिए बाबू, ए, ले जाओ इसको थाने में।
এই দেখো বাবা। ওরে বাবা, বড় বাবু, বড় বাবু, আমরা কিছু করি নাই, আমাদের কোনো দোষ নাই, আমরা ভূতের রাজার আদেশে কলকাতা দেখতে এসেছি। গুপি, গুপি, গুপি।
ও গো দাদা, তোমারে সেলাম সেলাম সেলাম, মোরা কলকাতাতে এসে গেলাম। মোরা গুপী বাঘা দুজন জুটি হেতায় হোতায় যাই, কলকাতারি মতন শহর কোনখানে নাই। মোরা গুপী বাঘা দুজন জুটি হেতায় হোতায় যাই, কলকাতারি মতন শহর কোনখানে নাই। ওগো দাদা, দাদা বাবু হলাম কাবু, দেখলাম শহর ঘুরে ঘুরে কত জাহাজ খিদিরপুরে দেখলাম শহর ঘুরে ঘুরে, কত জাহাজ খিদিরপুরে, গাড়ি ঘোড়া রাস্তা জুড়ে আছে। দাদা গো মোরা সেই দেখে হই যে খুশি, মোরা সেই দেখে হই যে খুশি, এ যে খুশির হাওয়া, এ গানে গাওয়া, পেট ভরে খাওয়া, খাওয়া এমন খাওয়া হলো বুঝেছি দুজনে, খাওয়া এমন খাওয়া হলো বুঝেছি দুজনে, একটুতেই আমরা যে অক্কা পেলাম, মোরা কলকাতাতে এলাম। দাদা গো দাদা তোমারে সেলাম।
এবার ছেড়ে দাও বাবা, অনেক দেখলাম চিড়িয়াখানা।
এদের নিয়ে যাও লালবাজার থানা।
গুপি রে গেছি রে, নিয়ে যাবে লালবাজার থানা। তাহলে কিছু খেতে দাও চানা।
चाना चाना खाएगा? <laughs> चलो जेल खाना खाएगा, बहुत चाना।
না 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 বাবা, কিছু খাবো না, কিছু খাবো না, ভুল বলেছি। দেখো বাবা, আমরা বড়ই সাদাসিধা, আমরা কলকাতায় বেড়াবো, ঘুরবো, শোবো।
सोएगा कहाँ सोएगा, कहाँ सोएगा? हाँ जेल खाना में सोएगा।
না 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 না, সোয়েগা নেই, সোয়েগা নেই, রয়েগা। আমরা কাঁদেগা, ভেউ ভেউ করে কাঁদেগা।
हाँ यही है लालबाजार थाना। नाम बताओ, नाम बताओ। নাম নাই, নাম নাই, আমাদের কোনো নাম নাই। নাম नहीं, नाम नहीं, बहुत पिटाई करेगा। নাম বাতাও, নাম বাতাও। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, আমার নাম বাঘা, ওর নাম গুপি। এবার কেটে পড়ি চুপি চুপি। क्या क्या बोलता है? पिताजी का नाम बताओ, पिताजी का नाम बताओ। পিতা নাই, মাতা নাই, জ্যাঠা নাই, খুড়া নাই, পিসা নাই, মাসি নাই, আমাদের কেউ নেই। कोई नहीं, कोई नहीं। हाँ तब तुम्हारा ठिकाना बताओ, घर कहाँ, घर कहाँ? ঘর নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিছু নাই, আমাদের কিছু নাই। घर नहीं तो ठीक है, हाँ पैसा वैसा तो कुछ है, हाँ पैसा वैसा तो कुछ है। पैसा छोड़ो, पैसा छोड़ो, পয়সা নাই, টাকা নাই, আমাদের কোনো অভাব নাই। कुछ नहीं, कुछ नहीं। तब कलकत्ता में घूमता फिरता काहे? चला जाओ, চলা যাও, এই ছোড় দো গুপি বাঘা কো। চলে আয়, চলে আয় গুপি, অনেক হয়েছে, আর নয়, এবার কলকাতা ছেড়ে পালাই চল। হ্যাঁ ঠিক বলেছে বাঘাদা, এবার এখান থেকে কেটে পড়াই ভালো, চলো এখান থেকে কেটে পড়ি।
ওরে বাঘা রে, বাঘা রে,
ওরে গুপি রে, এবার কেটে পড়ি, ভেগে পড়ি, সরে পড়ি, চুপি চুপি রে। এবার কেটে পড়ি, ভেগে পড়ি, সরে পড়ি, চুপি চুপি রে।
দেখে কলকাতার এই কাণ্ড কারখানা, হেতায় মানুষগুলো যায় না যে জানা।
হেতায় গাড়ি ঘোড়ার আওয়াজেতে
কানের পর্দা যায় যে ফেটে,
আমি লম্বা তুই যে পেটে,
সোজা চলে যাব হেঁটে।
ভাগারে
বাগারে
এবার কেটে পড়ি, ভেগে পড়ি, সরে পড়ি, চুপি চুপি রে। এবার কেটে পড়ি, ভেগে পড়ি, সরে পড়ি, চুপি চুপি রে। বাগারে বাগারে পালা রে পালা রে পালা রে পালা রে পালা রে পালা রে।
গুপি রে গুপি রে,